আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে গ্রাফিক্স কার্ড সহ আরো একটা দারুণ বিল্ড নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের প্যাকেজটা থাকবে কিন্তু বর্তমান সময়ে RX 580 graphics কার্ডের মধ্যে সবচাইতে টপ কোয়ালিটির গ্রাফিক্স কার্ড, এবং সেটা হচ্ছে OCPC ব্র্যান্ডের। আর এটা হচ্ছে OCPC RX 580 8GB একটা গ্রাফিক্স কার্ড। আমরা অনেকেই এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে গেমিং এর জন্য pc build চাই। আজকের প্যাকেজটা যারা ভালো প্রোডাক্টের দিয়ে ভালো কম্পোনেন্ট দিয়ে প্যাকেজ চান তাদের জন্য বাজেটে সেরা একটা প্যাকেজ। আর এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে কিন্তু হাই পারফরমেন্স গেমিং এর জন্য আমরা pc build করতে পারি। যারা আমরা একটু আপডেট লেভেলের গেমসগুলো খেলতে চাই, ভালো একটা গ্রাফিক্স কার্ড দিয়ে pc build করতে চাই, 50,000 টাকার আশপাশে বাজেট, তাদের জন্য আজকের প্যাকেজটা একটা বেস্ট প্যাকেজ। এবং এই কার্ডটা মার্কেটে RX 580 যতগুলো কার্ড আছে তার ভিতরে সবচাইতে ভালো কোয়ালিটির কার্ড, এটা নিঃসন্দেহেই বলতে হয়। কারণ আপনি যতগুলো কার্ড বর্তমান মার্কেটে দেখবেন, যে কোনো নাম দিয়েই হোক না কেন, আপনি একটু যদি সেগুলোর পারফরমেন্স টেস্টগুলো দেখেন এবং অনলাইন রিভিউগুলো দেখেন, ইন্টারন্যাশনাল রিভিউগুলোর কথা আমি বলবো যে ইন্টারন্যাশনাল রিভিউগুলোতে সবচাইতে বেটার পারফরমেন্স আপনি এটাতে পাবেন, যেগুলো বর্তমান মার্কেটে আমাদের বাংলাদেশের বাজারে পাওয়া যায়। আর এই কার্ডটা দিয়ে আজকে আমাদের এই বিলটা থাকছে। মাঝে দিয়ে অনেকদিন এই কার্ডটা মার্কেটে ছিল না, কারণ OCPC খুব একটা কার্ড মার্কেটে আনে না, কেন যেন আনে না এটা আমরা জানি না, তারা হয়তো বলতে পারবে। তবে এই কার্ডগুলোর মার্কেটে যথার্থ চাহিদা রয়েছে এবং পারফরমেন্স যথার্থ ভালো। আর এই কারণে কিন্তু আমরা এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে দারুণ এই ব্ল্যাক বিলটা করছি। আর এই কার্ডটা দিয়ে এই প্যাকেজটা অনেক ধরনেরই আমরা করে থাকি, তবে আজকের প্যাকেজটা ভালো কম্বিনেশনে বেস্ট একটা প্যাকেজ, যেখানে প্রত্যেকটা প্রোডাক্টই বেছে বেছে ভালো টাইপের প্রোডাক্টগুলো দিয়ে সুন্দর একটা কম্বিনেশনে ভালো একটা প্যাকেজ সাজিয়েছি। আর আজকের প্যাকেজের বাজেটটা হচ্ছে মাত্র 51,000 টাকা। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটা কিন্তু টোটালি মনিটর সহ একটা দারুণ বিল। এই প্যাকেজটা আশা করি আপনাদের অনেকেরই পছন্দ হবে এবং এই প্যাকেজটা আশা করি আপনাদের অনেকেরই স্বপ্ন পূরণ করবে, যারা গেমিং এর জন্য একটা ভালো প্যাকেজ চান গ্রাফিক্স কার্ড সহ এই বাজেটের মধ্যে, তাদের জন্য। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, এর কম্বিনেশনটা কেমন হচ্ছে এবং এটার কোন কোন প্রোডাক্টগুলোর পারফরমেন্স কেমন, মার্কেট ভ্যালু কেমন এবং এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন, দিন শেষে এটার প্রাইসটা তো বললামই, এর সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর।
তো চলুন আমরা প্যাকেজটা দেখি। আজকের এই প্যাকেজটা তৈরি করেছি আমরা টোটালি একটা AMD build. Processor হিসেবেও কিন্তু এখানে AMD Ryzen 5 এর 5600 প্রসেসরটা রাখছি। 6 কোর 12 থ্রেড 35 MB ক্যাশের একটা আনলক Processor, যেটার বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে 3.50 গিগাহার্টজ এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে 4.40 গিগাহার্টজ। ভালো মানের একটা Processor এবং এই প্রসেসরটা মার্কেটে বাজেটের মধ্যে সবচেয়ে একটা ভালো Processor, যেটা কিন্তু 10,000 টাকার মধ্যে আপনারা পাবেন এবং 3 বছরের ওয়ারেন্টি সহ। আমাদের যারা এই ধরনের গ্রাফিক্স কার্ড দিয়ে বিল্ডগুলো করি তাদের জন্য এটা একটা বেস্ট অপশন। আর এই প্রসেসরটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আমরা মাদারবোর্ড হিসেবে কিন্তু অলমোস্ট বাংলাদেশের জাতীয় মাদারবোর্ড, যেটা হচ্ছে MSI B450 A Pro Max Mark II, এবং এটা অফিসিয়াল প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন। এবং এই মাদারবোর্ডটা আসলে বাজেট ফ্রেন্ডলি এবং ভালো পারফরমেন্স, এই কারণেই কিন্তু এই AMD প্রসেসরের সাথে সবচাইতে বেশি পেয়ারিং হয় এই মাদারবোর্ডটা, যেটা বর্তমান মার্কেটে ৭,৮০০ টাকার আশপাশে পেয়ে যাবেন এবং 3 বছরের ওয়ারেন্টি পাবেন। এবং এই মাদারবোর্ডটা দিয়ে আজকে আমাদের এই পিসি বিলটা আমরা করেছি। আর এই মাদারবোর্ডটা 3 বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা কিন্তু অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু র্যাম হিসেবে ব্যবহার করছি অ্যাপাচারের নক্স সিরিজের DDR4 এর 8GB করে 16 জিবির দুটো র্যাম। এর কারণ হচ্ছে যেহেতু AMD processor ব্যবহার করছি, এই কারণে এটা ডুয়েল চ্যানেলে আমাদেরকে র্যাম ব্যবহার করতে হবে এবং মাল্টিকোর পারফরমেন্সের জন্য এটা সবচাইতে নিডেড। এবং এটা CL16 সিরিজের র্যাম এবং DDR4 এর সবচাইতে ভালো র্যামগুলোর মধ্যে এটা একটা। আর এই র্যামগুলো দেখতেই পাচ্ছেন হলোগ্রামটা সামনে রয়েছে, অফিসিয়াল প্রোডাক্ট, যেগুলো কিন্তু প্রতিটা র্যাম আপনারা মার্কেটে 2100 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেগুলো লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন এবং এগুলো কিন্তু অফিসিয়ালি লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, যেটা আমরা এই বিল্ডে রাখছি যাতে আমরা আমাদের প্রসেসরের মাল্টিকোর পারফরমেন্সটা পেয়ে যাই। এবং এটা আমরা অনেকেই হয়তো বুঝি না এবং অনেকেই সিঙ্গেল র্যাম নেই এবং সেটা নিয়ে কিন্তু আমরা দেখা গেছে 30%-এর মতো পারফরমেন্স ড্রপ পাই। তো এই ক্ষেত্রে কিন্তু আপনারা যখন ডুয়েল চ্যানেলের র্যামটা ব্যবহার করবেন তাহলে আপনি মাল্টিকোর পারফরমেন্সটা পেয়ে যাবেন এবং আপনারই দিন শেষে লাভবান হওয়ার কথা। আর আজকের এই বিল্ডে স্টোরেজ হিসেবে আমরা HP EX900 Plus মডেলের একটা 256 GB NVMe SSD রাখছি। আর এটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট এবং খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, যেটা মার্কেটে বর্তমানে 2800 টাকার আশপাশে পেয়ে যাবেন এবং 3 বছরের ওয়ারেন্টি থাকবে, অফিসিয়ালি ওয়ারেন্টি। আর এই এসএসডিটাও খুবই ভালো মানের একটা এসএসডি, যেটা দিয়ে আমাদের আজকের এই বিলটা আমরা তৈরি করেছি। এবং মার্কেটে যতগুলো ভালো রেঞ্জের ওয়েল নোন এসএসডি আছে তার ভিতরে এটাও একটা, এটাকে অবশ্যই উপরের সারিতেই রাখতে হবে, যার কারণে আমরা কিন্তু এই এসএসডিটা দিচ্ছি। আর আজকের বিল্ডের সুপারস্টার প্রোডাক্ট হচ্ছে OCPC RX580 8GB graphics কার্ডটা, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট সোর্সেজের অফিসিয়াল স্টিকারটি সামনে রয়েছে এবং এটা কিন্তু অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি পাবেন। খুবই ভালো একটা গ্রাফিক্স কার্ড। যেমনটা ভিডিওর শুরুতেই আমরা বলছিলাম, আসলে RX 580 সিরিজের মার্কেটে অনেক কার্ড রয়েছে এবং এক একটা এক এক ব্র্যান্ডের, এক একটা এক এক নামের। কিন্তু যদি আমরা ইন্টারন্যাশনালি ফেমাস ব্র্যান্ডগুলোর কথা বলি, যেটা ইন্টারন্যাশনালি তাদের অনেক ভালো প্রোডাক্ট আছে, অনেক ভালো ভালো প্রোডাক্টের সেগমেন্ট আছে, তাদের প্রোডাক্ট কোয়ালিটি এবং প্রোডাক্টের আপনার হচ্ছে যে পারফরমেন্স সব কিছু যদি আমরা বিবেচনা করি তাহলে এটাকে সবচাইতে উপরে রাখতে হবে। আর এই কারণে অনেকে এটা পছন্দ করেন, যার কারণে আমরা এই কার্ডটা দিয়ে কিন্তু আজকের এই বিল্ডটা করছি। এবং যতগুলো গ্রাফিক্স কার্ড মার্কেটে রয়েছে তার ভিতরে সবচেয়ে ভালো পারফরমেন্সটা আপনি এখান থেকেই পাবেন। আর এই কার্ডটা মার্কেটে 13,500 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর আজকের এই বিল্ডে যেহেতু একটা গ্রাফিক্স কার্ড রয়েছে, যার কারণে একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখাটা খুবই নিডেড। আর এই কার্ডগুলো চালানোর জন্য কিন্তু ব্রোঞ্জ গ্রেডেড পাওয়ার সাপ্লাইয়ের খুব একটা প্রয়োজন নেই, তবে আমাদের বাজেটের মধ্যে একটা ভালো পাওয়ার সাপ্লাই চাচ্ছিলাম এবং ভালো কম্বিনেশনে ভালো পাওয়ার সাপ্লাই দিয়েই একটা প্যাকেজ তৈরি করতে চাচ্ছিলাম, যার কারণে এই পাওয়ার সাপ্লাইটা নিয়েছি, যেটা কিন্তু পেছনে দেখতেই পাচ্ছেন 80+ ব্রোঞ্জ সার্টিফাইড লেখা আছে। আর এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে 2500 টাকার আশপাশে পেয়ে যাবেন। আমার মনে হয় ব্রোঞ্জ গ্রেডেড পাওয়ার সাপ্লাইগুলোর মধ্যে সবচেয়ে ভালো প্রাইসে এটাই হচ্ছে বেস্ট পাওয়ার সাপ্লাই, যেটা আমাদের আজকের এই বিল্ডে রেখেছি এবং এই বিল্ডটাকে ভালোভাবে চালানো যাবে এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে। আজকের এই বিল্ডে সিপিইউ কেস হিসেবে ব্যবহার করছি উইনটেকের প্যান্ডোরা X2 মডেলের একটা ক্যাসিং, দেখতেই পাচ্ছেন অ্যাকোরিয়াম টাইপের ক্যাসিং, এগুলো মার্কেটে বর্তমানে সয়লাব, তবে দেখতে ভালোই লাগে, যার কারণে এই ক্যাসিংটা দিয়ে আজকের এই বিল্ডটা করেছি, যেটার ভেতরে টোটালি 5টা ARGB lighting fan রয়েছে, যেগুলো কিন্তু আপনি সুইচ দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন। এখানে একটা ডেডিকেটেড সুইচ দেওয়া রয়েছে এলইডির জন্য এটা, এবং এটা চাইলে আপনি লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। এবং এটার সাথে ARGB header রয়েছে, যা ভবিষ্যতে যদি আপনি দামি মাদারবোর্ড কিনেন যেগুলোতে আপনার ARGB sync করা যায়, সেগুলোর সাথে কিন্তু সিঙ্ক করতে পারবেন। এবং এই ক্যাসিংটা মার্কেটে বাজেটের মধ্যে পাবেন, কারণ 3200 টাকার মধ্যে এটা মার্কেটে পাওয়া যায়, একটা ভালো টাইপের ক্যাসিং। আর আজকের বিলটা চালানোর জন্য মোর দেন এনাফ, যার কারণে আমরা এই ক্যাসিংটাকে আজকের এই বিল্ডে রাখছি। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি আইমাইসের AN300 মডেলের একটা RGB lighting keyboard mouse, দেখতেই পাচ্ছেন বাজেটের মধ্যে একটা ভালো প্রোডাক্ট এবং আইমাইসটাও কিন্তু ইন্টারন্যাশনালি ফেমাস ব্র্যান্ড। এবং এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন এক্সট্রা বাটন যুক্ত একটা মাউস রয়েছে। আর এই মাউসটাতে টোটালি 4টা এক্সট্রা বাটন রয়েছে, তার ভিতরে একটা DPI button, যেটা দিয়ে আপনি 800, 1200, 1600, সর্বোচ্চ 2400 পর্যন্ত DPI push করতে পারবেন। আমাদের গেমারদের জন্য অবশ্যই হেল্পফুল হবে। এবং এটার যে কিবোর্ডটা রয়েছে সেটা কিন্তু শাইন থ্রু, প্রত্যেকটা অক্ষরে স্পষ্ট বোঝা যাবে RGB লাইটিংটা অন করলে। আর এই কিবোর্ড মাউসের কম্বো সেটটা কিন্তু আপনার মার্কেটে 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন এবং এটা 1 বছরের ওয়ারেন্টি সহ থাকে, যেটা দিয়ে আজকে আমাদের এই পিসি বিল্ডটা আমরা তৈরি করেছি। এবং মনিটর হিসেবে কিন্তু আজকের এই বিল্ডে গরিবের বন্ধু বড়লোকের দুশ্মন ভ্যালোটপ, সেই ভ্যালোটপের S22 IFR 100 মডেলের এই মনিটরটা রাখছি। বাজেটে একটা ভালো মনিটর, যেটা কিন্তু IPS display, 100 হার্জের একটা borderless monitor, 5 ms response time এবং লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে এবং খুবই প্রিমিয়াম টাইপের একটা বডি, যেটা কিন্তু আসলে বিল্ড কোয়ালিটিটা অনেক ভালো, বিল্ট ইন স্পিকার সহ। আর এই মনিটরটা মার্কেটে আপনাদের বাজেটের মধ্যেই পাবেন, মানে ৭,৫০০ টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এই মনিটরটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই বিল্ডে আমরা রেখেছি। আর এটা কিন্তু আসলে একটা ভালো মনিটর, যেটা আমরা মিডিয়াম রেঞ্জ বাজেটের মধ্যে সবচাইতে রিলায়েবল প্রোডাক্ট হিসেবেই দেখি। আর এটা দিয়ে আজকে আমাদের এই দারুণ pc build আমরা করেছি। তো ভিউয়ার্স, আজকের কিন্তু এই বিল্ডটা দারুণ একটা বিল্ড হয়েছে, অলরেডি বুঝতেই পারছেন। প্রত্যেকটা কম্পোনেন্টই আমরা দেখে দেখে ভালো মানের কম্পোনেন্টগুলো দিয়ে দারুণ বিল্ডটা করেছি। আপনারা চাইলে কিন্তু এই পিসি বিল্ডটা নিতে পারেন, আশা করি আমাদের অনেকের জন্য হেল্পফুল হবে। আর এই প্যাকেজটাতে আপনাদের যদি কারো মনে হয় যে কিছু প্রোডাক্ট কাস্টমাইজ করে নেবেন, অবশ্যই নিতে পারবেন, আপনাদেরকে অবশ্যই welcome. আর আমাদের কাছ থেকে এই প্যাকেজটা যদি নিতে চান, ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, যেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে শুনে বুঝে আপনার প্রোডাক্টটি আপনি ভালো লাগলে নেবেন, আপনার প্যাকেজটি ভালো লাগলে নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road 39 Kazi Bhaban, এবং এই 39 কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটে 6 One Stop Solution, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে আপনি চাইলে কিন্তু ঘরে বসে হোম ডেলিভারিতে আমাদের যে কোনো প্যাকেজ অথবা এই প্যাকেজটাও নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র ১৫০০ টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। প্রোডাক্ট আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। আর এটা কিন্তু আমরা একদম রেডি করে আপনাদেরকে পাঠাবো, আপনারা নেবেন আর চালাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।